নতুন সরকারকে ডিজিএফআই আটকায় রাখছে রেব আটকায় রাখছে দিবেই না তারা আইনাগর দেখাইতে জাতীয় আন্তর্জাতিক অনেক চাপের পরে তবু তারা ঢুকতে দিবেই না এখন তারা ঢুকতে দিছে তাও কি এই কিছু শয়তানের দল যেগুলো আওয়ামী লীগের প্রেতাত্মা গুমকুনের সাথে জড়িত ছিল এরা নিজেরা পালানোর আগে ওই আইনাগরগুলোতে গুলোতে কিছু পরিবর্তন করে ফেলছে আমি নিজে আইনাগরের সাক্ষী আল্লাহর কসম করে বলছি কাপড়া দিতে হবে না আমাদেরকে এমন রুমগুলোতে রাখা হয়েছে যেগুলো এখনো পর্যন্ত দেখাই নাই আজকে যেগুলো দেখছেন তার চাইতে ভয়াবহ রুম আছে তার চাইতে ভয়াবহ আমি পোস্ট করছি ফেসবুকে এক বদমাস লিখছে হুজুর আপনি লিখলেন ছোট ছোট ঘর এখানে তো দশ জন থাকতে পারবে বিরাট বড় রুম

মানুষজনকে বছরের পর বছর রাখা হইতো রে বনে আমি সেই রুমে ছিলাম এই এতটুকু রুমের মধ্যে রাখা হইতো এই রুমের মধ্যে পায়খানা এখানে খাওয়া এখানে নামাজ এখানে গোসল এখানে সব কোনো পর্দা নাই আপনি যেখানে পায়খানা করবেন কোনো পর্দা নাই উঁচো কোনো ধরনের দেয়াল নাই এখানেই এখানেই পায়খানা করতে হবে আপনাকে আল্লাহর কসম করে বলছি তবু এই আওয়ামী লীগ জাফেলরা এই এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এগুলোকেও মিথ্যা বলতেছে কত বড় নির্লজ্জ আর বেহায়া এদের প্রতি কি করবেন আপনি এদের প্রতি আফসুস করা ছাড়া আল্লাহ পাক বলেছেন খতম আল্লাহু আলা কুলুবিহিম আল্লাহ এদের অন্তরে সিল মোহর মেরে দিয়েছে ঠিক ওয়া আলা এদের কানের মধ্যে আল্লাহ সিল মোহর মেরে দিয়েছে ঠিক ওয়া আবসারিহিম এদের চোখের মধ্যে আল্লাহ সিল মেরে দিয়েছে ঠিক এরা দেখেও দেখবে না শুনেও শুনবে না অনেক ভুক্তভোগী আমি তো শুধু নিজে দেখছি এমন না অনেকের সাথে কারাগারে গিয়ে কথা বলছি অনেক ভুক্তভোগী একটা চেয়ার আছে এটাকে বলে ইলেকট্রিক শক চেয়ারের নাম কি ইলেকট্রিক শক দেওয়া হয় এই চেয়ারের মধ্যে যাদেরকে বসায়া চেয়ার দেওয়া হয়েছে আমার অনেকের সাথে কথা হয়েছে অনেককে দেখেছি এই চেয়ারে শট দেওয়ার কারণে সুস্থ স্বাভাবিক একটা মানুষ অনেক জ্ঞানী বিচক্ষণ মানুষ কারাগারের ভিতরে পাগল হয়ে গেছে জাহাঙ্গীর ভাই আমি নাম বলি কাশিমপুর কারাগার দুই আমাদের সাথে ছিল জাহাঙ্গীর ভাই নামে একটা লোক এই আল্লাহর বান্দা অনেক জ্ঞানী মানুষ ছিল বিচক্ষণ মানুষ যখন ভালো থাকতো কোরআন তিলাবাত করত যখন ভালো থাকতো মানুষকে সুন্দর নসিহা দিত নামাজ পড়তো এখানে দাগ আছে কপালে কিন্তু যখনই ওই যে ইলেকট্রিক শটের পেন ভিতর থেকে আবার সে আঘাত বা ব্যথা শুরু হইতো পাগল হয়ে যেত দারে তারে গালি দিত লাথি মারতো হসপিটালে নিয়ে বাইন্দা রাখতে হইতো তারে আমি নিজের চোখে দেখছি আমি নিজের চোখে দেখছি আমার পাশের রুমের কুকন বাই বাড়ি ওই বরিশালের ওই সাইটে কুকন বাই নাম এই ইলেকট্রিক শটের কারণে পাগল হয়ে গেছে আমার সামনে মানুষটা মারা গেছে আমার পাশের রুমে কুকন বাই চিৎকার করতে করতে দেয়ালের ওই আপনার লোহার যে শিপ আছে ফুকন ভাই ইলেকট্রিক শক দেওয়ার পরের থেকে কারোর সাথে কথা বলতো না নিজে যে কথা বলতো পানি নিতে যাইতো পানি নিতে গিয়া ফুকন ভাই এমন করতো আমার সাথে 가шимপুরে থাকা সবাই শক্তি এমন কি একজন বড় শক্তি আছে কয়েকদিন আগে 16 বছর পর তিনি মুক্তি পেয়েছে আব্দুল সালাম পিণ্টু আঙ্কেল সাবেক বিএনপির মন্ত্রী শিক্ষামন্ত্রী ছিলেন টাঙ্গাইলের জুনিয়র ছিলেন ওই পাশের রুমে আমরা শক্তি ওই ফুকন ভাই কারোর সাথে কথা বলতো না একা একা কথা বলতো ফুকন ভাই পানি আনতে গেলে বলতো পানি আনছে আনছি গেছি খাইছি এমন করতো সারাদিন তারা নিয়ে সবাই মজাও করত। মানে ওই ট্যাপটা সাবান দিয়া দইতো আরে কে কারে বোঝায় ওই ভিতরে সাবান দিয়া এই প্রতিদিন সাবান দিয়া আবার তার ইয়ার্ডারে দুইত মানে যে বোতলটা এমন বোতল দুইলে কিন্তু সাবানের পানি গন্ধ হয় কিন্তু হ্যাঁ এটা কোনো কিছু না সেটারে প্রতিদিন দুইবেই যদি খালি একবার তার বোতলে শুয়ে দিচ্ছেন আবার পাঁচবার দিবে আবার ওই ট্যাপ আবার দশ বার দুবে এরকমই করতো সারাদিন আর নিজে নিজে কথা বলতো দোয়া হয়েছে হয়েছে খাইছে খাইছি গেছে গেছি এরকম কয়েক কয়েকদিন পর এই কুকন ভাই আমাদের আমার পাশের রুমে আল্লাহর কসম এই ইলেকট্রিক শটের কারণে নির্যাতনের কারণে ওই লোকটা কেউ সাথে কথা বলতো না কখনো তার রুমে কেউ যাইতে দিত না কিন্তু তার এমন অবস্থা হয়েছে এই রুমের ভিতরে দেওয়ালের রডগুলো দইরা দইরা চিৎকার এমন করতেছিল আমি পাশের রুম থেকে শুনতেছিলাম কাটতেছে তার শরীর জীবনে কোনদিন কারো সাথে কথা কই না কিন্তু ওই দিন ওই রাতে যেদিন মারা যায় কোকন ভাই ওই দিন ডাকতেছিল চিৎকার করে করে কাশিমপুর কারাগার 2 পূর্ব রুম নাম্বার আমার নাম্বার ছিল 39 নাম্বার রুম রুম স্যারও বলতেছিল এই বদমাশ গুলো এই নির্লাজ্য গুলো এরপরেও হাসিনা এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলবে পরেও কারণ এদের লজ্জা নাই এরা বেহায়া এরা নির্লজ্জ আল্লাহ আমাদেরকে কি বলবো এদের আল্লাহ এদেরকে ফিরে আনুক এদেরকে হেদায়ত দান করুক নিজের চোখে দেখা অনেক ঘটনা যেগুলো আগে মনে নাই আজকে আয়না ঘর দেখে কলিজা ফাইতে যাচ্ছে আজকে পুশ করছি আমার অনেক পরিবারের অনেকেও আত্মীয় স্বজন আওয়ামী আছে আজকে ফেসবুকে কষ্টে পুস্ট করছি ওই দিনগুলোর কথা মনে পড়ে গেছে হঠাৎ করে ওই নির্যাতনের ওই স্টেল ওইগুলো দেখে আমাকে ওই চেয়ারে বসানো হয়েছে ওইগুলো দেখার পরে আজকে ফেসবুকে পুস্ট করলাম আওয়ামী যারা করবে এখনো এখনো পর্যন্ত ওই জালেমদের পক্ষ যারা নিবে এখনো পর্যন্ত যারা এই ঘুম খুন গণহত্যা আলেমদেরকে নির্যাতন করে ফাঁসি দিয়ে মেরে ফেলা আলেমদের দাড়ি টেনে নিয়ে যাওয়া। এত জুলুমের পরেও এদের আমি ব্যক্তিগতভাবে আমি সিদ্ধান্ত নিয়েছি এদেরকে বয়কট করার সমাজে আমি বলি আপনারা সামাজিক ভাবে এখনো পর্যন্ত তারা তোবা করে ফিরে আসবে না এদেরকে সামাজিক ভাবে বয়কট করুন এদের বিবাহ দিতে যাবেন না এদের সাথে সন্তান বিয়ে দিবেন না এদের চালা যায় পর্যন্ত শরীর হবেন না বলেছি মিথ্যা বলে থাকি এই সকল জনতার সামনে বলে গেলাম আল্লাহর কাছে যেন আমার বিচার হয় আর কি বলবো আর কি বলবো আল্লাহ আপনি আমার বিচার করিয়েন যদি কোনো কথা মিথ্যা বলে থাকি আমি নিজে আমি নিজে একজন রাজ সাক্ষী আমি নিজে ছিলাম আমি নিজে ভুক্তভোগী রেব ওয়ানের গুলু আরো আমি চিৎকার করে করে পাশের রুম থেকে মানুষের আওয়াজ শুনতাম কান্নার আওয়াজ আমি নিজে শুনছি